নমস্কার, হারানো আসরের একটি নতুন গল্পে আপনাকে স্বাগত। আজকে আমাদের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা সাহেবের তলোয়ার। গল্প পাঠে আমি সোমালি। চলুন গল্প শুনি। গোসাইনি আইগা আইলানি? আইগা আইলাম। বহ বহ, খবর বার্তা কও। খবর বার্তা ভালো নয়, রাসুবাবু ঘাড় ক্যাত করলেন না। কও কি, মাইনকা ঢিপির মধ্যে পইরা রইলাম নাহিয়ে গোসাই? আজ্ঞা মাইনকা ঢিপি বললেই তো মনে হয়। পাকা ঘরে একখানা চুপি মাইরা দেখে আসো তো, তাই পাকা ঘরে নাকি। আজ্ঞা চুপি মারতে হইব না, এইখান থেকেই স্যাকসোক শব্দ পাইতাছি। তা হইলে নিশ্চিন্তে কথা কন যায়। রসুবাবু কয় কি, এয়ারলিং মানে জানেন? এয়ারলিং? না হে গোসাই, ইংরেজি শব্দ নাকি? তাই তো মনে হয়। কইলেন এইটা হলো আমাগো এয়ারলিং। বেসুম কেন, এইটা বেচলে তো নিজেরেও বেচন যায়। ঘাড়খানা অহনো তেরাই আছে না? আজ্ঞা আমারে তো একরকম খেদাইয়াই দিলেন। কইলেন পরেশরে গিয়া কইও তার যে টাকার গরম হইছে সেইটা আমি জানি, কিন্তু টাকা দিয়া কি সব কেনন যায় হে? এত বড় কথা? আইগা কথা উনি বড়ই কন। ফুটানি যায় নাই, আর সব গেছে, ফুটানি যায় নাই। অন্ধকার চেপে বসেছে চারদিকে। ঘর থেকে একটা লণ্ঠনের আলো চৌখুপি এসে পড়েছে উঠোনে। তার আভায় দেখা যাচ্ছে উঠোনে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে দুটো দেশি কুকুর। উত্তর আর পূব দিকে আরো দুখানা ঘর। আশেপাশে কচুবন, বাঁশঝাড়, জোনাকি পোকা উঠছে খুব। মশার শব্দ হচ্ছে। শীতের প্রথম দিককার কুয়াশাও ঘন হয়ে আছে চারদিকে। একটা মাছ ভাজার গন্ধ ভাসছে চারদিকে। পরেশ ঘোষ তার নিবন্ত কোঠায় দুটো নিষ্ফল টান দিয়ে একটা হাঁক মারল, বুচি রে, তামুক সাইজা দিয়া যা। ফ্রক পরা 8-9 বছরের একটা মেয়ে এসে হুকো থেকে কলকেটা তুলে নিয়ে গেল। মাছ ভাজার গন্ধটা বড়ই ভালো লাগছিল কানু গোসাইয়ের। সারাদিন ঘুরে তার পেটে এখন উথাল পাথাল খিদে। বাড়ি ফিরতে এখনো 1.5 মাইল পথ। নাকটা তুলে গন্ধটা প্রাণ ভরে শুকছিল সে। বুচি এসে হুকোর মাথায় কলকাটা বসিয়ে দিয়ে গেল। তামুক খাইবা গোসাই? না থাকগা।
রাসু আমার টাকা দেখতাছে, আর কিছু দেখে না কেন কও না? পেটে গামছা বাইন্দা উদয়স্ত খাইটা তবে না দুইটা পয়সার মুখ দেখছি। কেউ কইতে পারবো পরেশ ঘোষের ফুটানি আছে? আমি কই কি, আপনি নিজে একবার গিয়া খাড়ান। আপনি গিয়া খাড়াইলে রাসুবাবু না কইতে পারবেন না। পরেশ মাথা নেড়ে বলল, উপায় নাই হে গোসাই। কেন, কাইজা হইছে নাকি? কাইজা বলে কাইজা, তার সামনে যাওনের উপায় নাই। হইছে কি কইবেন তো? শোনবা? কইয়া ফেলান। অহন কন যায়, পুরানো ঘটনা তো, অহন কইলে দোষ নাই। পরেশ ঘোষ কিছুক্ষণ তামাকে টান দিল। গুরুপ গুরুপ মিষ্টি শব্দের সঙ্গে এসে মিশল পেঁচার ডাক। মাছ ভাজার গন্ধটা মিয়ে গিয়ে জিরা বাটা, লঙ্কা আর হলুদের টকবক করা ঝোলের টাটকা গন্ধটা ছড়িয়ে পড়েছে চারিদিকে। কানু গোসাইয়ের পেটের অস্বস্তিটা বাড়ল। এই শীতের মরশুমে মেলা মাছ উঠেছে বাজারে। তেতাল, সরপুঁটি, ভেদা, ট্যাংরা, কই, একটু ধনেপাতা ছিটিয়ে রাঁধলে, কিন্তু কানু গোসাইয়ের ট্যাকের জন্যেই। বাড়ি ফিরে চারটি ভাত আর একটু শাক পাতা কচু ভেচু জুটলেই বহুত। পরেশ ঘোষ আজ কিছু দেবে, দিলে কাল না হয় দুগ্গা বলে কিনেই ফেলবে একটু মাছ। গন্ধটা তাকে বড় কাহিল করে ফেলেছে। রাসুর বোন চন্দ্রিমার কথা শুনছো? খুব শুনছি। কাশুরি পাড়ায় শ্রীশ দাসের লগে বিয়া হয়েছে যার? হ্যাঁ, তার লাগে আমার একখান সম্বন্ধ আইছিল নাকি 17-18 বছর আগের কথা। বিয়া পাকা, আশীর্বাদও হইয়া গেছিল, নিমন্ত্রণের চিঠিও বিলি হইয়া গেছে। এমন সময় আমার পিতৃদেব একখানা কাণ্ড কইরা বইলেন। 5,000 টাকা নগদের কথা আছিল, কিন্তু তাইন হঠাৎ বেক্কা বইয়া কইলেন, আমাগো দক্ষিণের ঘর ভাইঙ্গা পড়ছে, ঘর না মেরামত করলে পোলা আর বউ থাকবো কই, সুতরাং ঘর তোলনের লেগা আরো 5,000 লাগবো। ছিল না 5,000 কি ফাজলামি নাকি হে গোসাই? রসুর বাপের অবস্থা তখন পড়তি, ঘরে কর্জ কইরাই বিয়া দিতাছিল, গেল বিয়া বাইঙ্গা। ইস রে, চন্দ্রিমা তো শুনছি খুব সুন্দরী। আরে হেই লেগাই তো বাবার লগে আমার বনে নাই। বুড়া টাকা টাকা কইরা দাপাইয়া মইরা গেল, শেষে কুলতলির এই কুৎসিতটারে আমার গলায় আইনা ঝুলাইয়া দিল। কি যে কন, বউঠান তো লক্ষ্মী প্রতিমা। তোমার মাথা যেমন রূপ তেমনই গলার জোর। মাথার চুলগুলি কি আমার উঠে গেল সাদে? এই মাগির লেগেই উঠতে বইতে অশান্তি। কি যে কন ঘোষ মশাই।
মাগির গায়ের রং খান দেখছো? লণ্ঠনের কালি ধলা না হইল এমন কালাও মানুষ হয়? আর দেখো এই মাগির লেগে এই রাসুর পায়ে তেল দিতে হইতাছে। বৃত্তান্ত খান কি? কি লেন কি দেন, কি বৃত্তান্ত কইতে গেলে রাইত ফুরাইব। সংক্ষেপে কই, আমার শালা ব্রাউন নামের কোন এক সাহেবের লগে নারায়ণগঞ্জে স্টিমারে কোম্পানি খুলছে। পয়সা লুটতাছে মন্দ না, তবে সাহেবটার বাতিক আছে, গ্রামে গঞ্জে ঘুইরা কেবল পুরানো জিনিস খুঁজা বেড়ায়। রাসুর বাড়িতে গিয়েও আনা দিছিল পুরানো তলোয়ার খান, দেখা খুব পছন্দ। শুনছি 1000 টাকায় কিনতেও চাইছিল, রাসু দেয় নাই। তাই কেন? খাড়াও, কথা এখনো শেষ হয় নাই। রাসুর লাগে না পাইরা আমার শালা রামপদরে ধরছে সাহেব। যত টাকা লাগে লাগুক, তলোয়ার খান তার লাগবো। সাহেব কততে উঠবো? ওই যে তোমারে যা কয়া দিছি, 3000। 3000-এ 60 বিঘা জমি হয়। সোজা কথা নাকি? সাহেবটা পাগল বইলা শ্যান টাকাটা জলে ফালাইতে চাইতেছে। খিদেটা হঠাৎ যেন উধাও হয়ে গেল কানু গোসাইয়ের। টাকার কথা শুনতে তার ভালোই লাগে। একটা তলোয়ারের দাম এত হতে পারে তার ধারণা ছিল না। সোনার কাজ করা রূপোর খাপে মোড়া তলোয়ারটা নাকি রাসুদের পূর্বপুরুষের সম্পত্তি, বিস্তর পুরনো, কিন্তু দামটাও বেজায় বেশি হয়ে যাচ্ছে। সে বলল, সাহেবটা পাগলই। আর কইও না, সাহেব কইছে তলোয়ারখানা না পাইলে রামপদর লগে আর কারবারি করব না। আর হেই লেগাই রামপদর গুণধরি বইন আমার অর্ধাঙ্গিনী আমারে উঠতে বইতে তিষ্টাইতে দিতাছে না। রামপদ নিজে যায় না কেন? গেছিল, খেদাইয়া দিছে। খেদাইয়া দিল কেন? রামপদ তো আর আমার মতো ছাতা মাতা মানুষ না। আর কইও না হে গোসাই, রামপদ একটা বলদামি কইরা ফেলাইছিল। গিয়া কথায় কথায় কইয়া ফেলাইছে পরেশ ঘোষ আমার ভগ্নিপতি। ভাবছিল আমার নাম কইলে রসু ভরকাইব। আর যাইবা কই, এই মারে কি সেই মারে। কইছে কি জানো? আইগা ভালো কথা না নিশ্চয়ই। কইছে তোমার ভগ্নিপতির বংশ খারাপ, তোমার ভগ্নিপতি হারামি, আরো কত কথা, মুখ তো না ফ্যান্সিটাল। আইগা রাসুবাবুর বায়ু একটু চড়া হইব না কেন কন, কত বড় বংশ আছিল, হাতি ফান্দে পড়ছে ঠিকই, তবে এখনো হাম বড়াইটা তো যায় নাই। আরে রাসু হইল ফোত কাপ্তান, আর আছেটা কি, বংশ দুইয়া কি জল খাইব?
আজ্ঞে কথাটা ঠিকই, শুনলাম গত মাসেও 50 বিঘা জমি বেচা কর্জ শোধ করতে হয়েছে, সোনা দানা বোধহয় আর কিছু নাই। আরে থাকবো কোত্থেকা, বেচা বেচাই তো এতকাল খাইলো, অকাল কুষ্মাণ্ড আর কারে কয়, তবু ফুটানি ছাড়ে না। আজ্ঞা যা কইছেন। মাছের ঝোল নেমে গেছে উনুন থেকে। এবার একটা সোনা মুগ ডালের গন্ধ ছড়াচ্ছে। জ্বালাতন আর কাকে বলে, এসব গন্ধের পর বাড়ি ফিরে কচুর ঝোল দিয়ে আউশ চালের মোটা ভাত কি মুখে রুচবে? কিছু দেবেন নাকি ঘোষমশাই? পরেশ কোটা বাঁশের খুঁটির গায়ে ঝুলিয়ে রেখে বলল, আরে রও দিমু, কিন্তু কামটা উদ্ধার কইরা দাও। কেমনে? যেমনে পারো, কথার লসর হইব না। যদি তরোয়ালখানা বাগাই আনতে পারো তোমারে কড়া কড়া 50 টাকা দিমু। 50? কেন 50 কি কম হইল? আজ্ঞে না, কথাটা ভালো করে শুনতে পাই নাই বললাই আরেকবার শুইনা নিলাম। যাও না ওনের খরচা আলাদা দিমু, কিন্তু কামটা উদ্ধার কইরা দাও। রামপদ পরশুদিন আইয়া মেলা কাকুতি মিনতি কইরা গেছে, সাহেব যদি তারে খেদায়া দেয় তবে গণেশ উল্টাইব। খোটার জোরে যেমন মেয়েরা কন্দে, তেমনি আমগো রামপদ কন্দে ব্রাউনের জোরে। বুঝছি। আরে আরো একটু বুঝা যাও, এই যে কালী মাগিরে লইয়া ঘর করি, সেই মাগি কিন্তু আমারে খাবলাইয়া খাইতাছে। তার ভাইরে উদ্ধার করতে না পারলে আমার আর শান্তিতে ঘরে বইয়া তামাকটুকু খাওয়ানোর উপায় থাকবো না। কাজ কারবার লাঠে উঠবো, বুঝলা? ভাবতে দেন, বেশি ভাবতে হইব না। আমি জানি তুমি বুদ্ধিমান লোক, উপায় একটা করতে পারবাই। একটা চোরারে কামে লাগামু ঘোষমশাই। চোর? কও কি? এই মাইনকা ঢিপি থেকে রক্ষা পাইতে হইলে আর উপায় কি? লাটু দাসেরে চেনেন? হাবিবগঞ্জের লাটু নাকি? আইগা তারে লাগাইলেই হয়, বেটার খুব নাম ডাক, আমার লগে সিনা আছে। পরেশপাল মুগ্ধ দৃষ্টিতে চেয়ে থেকে বলল, আরে বা, এই মতলব তো আমার মাথায় আসে নাই হে গোসাই। তা হইলে তারেই লাগাও, 10-20 টাকা খরচ লাগবে কিন্তু। ঠিক আছে, জিনিসটা আইনা আগে হাতে দাও, খরচ তো আছে, খাড়াও তোমার দক্ষিণাটা দিতাছি। মুগ ডালের গন্ধ তীব্র হচ্ছে। এ তো শুধু সেদ্ধর গন্ধ নয়, এরপর ফুটন্ত ডালে জিরে বাটা, আদা বাটা আর হলুদ পড়বে, তারপর পড়বে ঘি দিয়ে জিরে ফোড়ন। ওহ, তখন যা গন্ধ ছড়াবে না, গোলাপ ফুলকে বলবে ওদিকে থাক। 5টা টাকা আশা করেনি কানু গোসাই, দুটো একটা টাকাই জোটে। আজ 5 টাকা পেয়ে বুকটা নেচে উঠল।
গোসাই, কাল সকালে গিয়াই লাটুরে ধইরা ফালাও, দেরি কইরো না। সাহেবের মতিগতি কোন দিন বদলাইয়া যায় ঠিক কি? কানু গোসাই উঠে পড়ল। তারটাকে ঘড়ি নেই ঠিকই, কিন্তু সময়ের আন্দাজ আছে। এখন রাত বড়জোর 9টা। এই সময়ে চাঁদিপুরের রতন জেলে নদিয়াল মাছ ধরে এনে ঘাটে বসে, ভাগ বাটোয়ারা করে, অনেক সময় পাওয়া যায়। 4-6 আনার মাছ কিনতে পারলে আজ রাতে পেট ভরে দুটো ভাত খাওয়া যাবে। সে বলল, তা হইলে আসি গিয়া ঘোষমশাই। আহ গিয়া, মনে থাকে যেন। না, মাছ পেল না কানু গোসাই। ঘরে ফিরে ঠান্ডা ভাত আর মান কিছুর ঝোলই খেতে হলো। তা হোক, পকেটে 5টা টাকা থাকায় তেমন খারাপ লাগলো না। মনটা নাচলে সবই ভালো লাগে। মনের নাচ বন্ধ হলো যখন হাবিগঞ্জের ঘাটে লাটুর সঙ্গে দেখা হলো পরদিন দুপুরে। রোগা ছোটখাটো চালাক চেহারার লাটু কথাটা শুনেই বলে উঠল, খেপছেন নাকি গোসাই? রাসুবাবুর যে বন্দুক আছে সেটা জানেন? বন্দুক? বন্দুকের ভয় পাও নাকি রে বাসি? তা হইলে আর কাজটা করলা কি? না মশাই, 5-7 টাকায় আমার পোষাইব না। কত চাও? 50 টাকা দিলে ভাইবা দেখতে পারি। 50? 50 দিলে আর কানুর থাকে কি? সে বলল, 1 বিঘা জমির দাম চাও? আমি চামু কেন? আপনি চুরি ধুরি করেন নাই, আপনি বুঝবেন কেমনে চোরের কাম কত কঠিন। আইগা 20 টাকাই দিমু। আপনারা তো পয়সা হইল কবে? করেন তো পুরুতগিরি। আরে কাম আমার না, আমি নিমিত্ত মাত্র। সেই রে বুঝছি, আপনার পিছনে কেডা আছে কন তো? কন যাইব না হে। তা হইলে মাফ করবেন মশাই, পারুম না। পোষাইল না কি হে? কামটা তো কঠিন না হে। একখান তরোয়াল বাইর কইরা আনবা। বন্দুক ফুটাইলে তো প্রাণটা আপনার যাইব না, যাইব তো আমার। বাল বাচ্চা লইয়া ঘর করি মশাই, গুলি খাইয়া মরতে পারুম না। লাটুকে যতটা বীর ভেবেছিল কানু, ততটা বীর সে নয় দেখে একটু হতাশই হলো। সন্ধ্যাবেলা ফের পরেশ ঘোষের কাছে এসে বলল, না ঘোষ মশাই, লাটু একখান ভেরুয়া। পরেশ ঘোষ তামাকটা একটু ঘন ঘনই খায়, উত্তেজিত হলে টানটাও দেয় উপর্যুপরি। বেশ কিছুক্ষণ তামাক খেয়ে বলল, তুমি একবার চেষ্টা করে দেখবা নাকি? আজ ফুলকপি সাতলানোর মাতাল গন্ধটা আসছিল। আহা, নতুন কপি, তার গন্ধই আলাদা। ঘোষের কথাটা কানেই গেল না, ফুলকপির গন্ধ কথাটা খেয়ে নিল। কিছু কইলেন নাকি ঘোষমশাই? কইলাম ঠেকায় পড়লে মানুষের কি না করে। যা কইছেন, কিন্তু কামটা কি? লাটুর বদলে তুমিই লাইমা পড়ো। বুঝাইয়া কন। আরে কৃষ্ণও তো ননি মাখন চুরি করতো, কত না? আজ্ঞা।
এই কথাই কই, তুমি চালাক মানুষ, লাটু পারলে তুমি বা পারবা না কেন? রাসু বাড়ির তো ঝুরঝুরে অবস্থা, বিড়ালের লাথিতে কপাট ভাইঙ্গা পড়ে। আমি কই রাত বিরেতে গিয়া যদি ভেতরে ঢুইকা পড়ো, কাম ফর্সা। কানু গোসাই বিষণ্ণ মুখ করে বলল, চোরও হইতে কন, এই দুই হাতে পূজা করি। শোনো হে বাপু, মূল্য দিলে দোষ থাকে না। চুরি তো নিজের লিগা করবা না, আমার লিগা করবা। তার মূল্য ধইরা দিলে আর দোষ থাকবো না, তুমি নিমিত্ত মাত্র। একটা দীর্ঘশ্বাস ফেলে কানু বলে, আমি গরিব ঠিকই, তবে পয়সা যাই নাই ঘোষমশাই। চুরির বুদ্ধিটা কিন্তু তুমিই দিছিলা। তা দিছিলাম, তা হইলে আমার দোষ কি কও? দোষ আমার কপালের। চেতো না হে গোসাই, মাথা ঠান্ডা করো। চেতি নাই, ভাবদাসি আসলে কথাটা কইলেন কেমনে? গরিব রেখে হগলি কন যায়? দোষের কথা কিছু কই নাই, মাথা ঠান্ডা কইরা ভাবলে দিশা পাইবা। যাজ্ঞা, কাজটা তো উদ্ধার করতে হইব, এখন বুদ্ধি বাইর করো। কানু গোসাই ফের ফুলকপির গন্ধ পাচ্ছিল, এবার ঝোলের গন্ধ। নতুন আলু দিয়েই বোধহয় হচ্ছে ঝোলটা। কই মাছ দিয়ে কি হতেও পারে, ফুলকপি দিয়ে কই মাছ দেবভোগ্য। একটা ঢোক গিলে ফেললো কানু গোসাই। কিছু ভাবলা গোসাই? আগে ব্রাহ্মণরাই আসিল পরামর্শদাতা, তাগো বুদ্ধিতেই সমাজ চলতো। তাগো টাকে পয়সা নাই, গায়ে জোর নাই, কিন্তু বুদ্ধি আসিল ক্ষুরোধার। আজ্ঞা, কামটা উদ্ধার কইরা দেও গোসাই। রামপদর কি খুবই বিপদ ঘোষমশাই? বছরে ব্রাউন সাহেবের টার্ন ওভার জানো লাখ টাকার ওপরে। রামপদ কম কইরাও বছরে 30-40 হাজার টাকা কামায়। ব্রাউন যদি তারে ছাড়ে তা হইলে রামপদর গলায় দড়ি দিতে হইব, বুঝলা? মেলা টাকা। টাকার গল্প শুনতে কানু গোসাই খুব ভালোবাসে। রামপদ বছরে 30-40 হাজার টাকা কামায় শুনে কান জুড়িয়ে গেল। বড়লোকের দুঃখ শেষ হইতে পারে না। বড়লোকেরা তো আর এমনি এমনি বড়লোক হয়নি, ভগবান তাদের দিয়েছেন বলেই না তারা বড়লোক। পরেশ ঘোষ কোটা মুখ থেকে সরিয়ে বলল, হ, মেলা টাকা। এখন তুমি কও গোসাই, ব্রাউন সাহেব রামপদরে ছাড়লে রামপদ যদি গলায় দড়ি দেয়, তা হইলে তার বইন আমারে পিসার বাড়ি না দিয়া ছাড়বো? ব্রাউন সাহেব 3000 টাকার উপর উঠবো কইতে পারি না, তবে 3000-এ যে উঠছে এইটা আমার বিশ্বাস হইতে চায় না। সমস্যা কি জানেন, রাসুবাবু টাকারে টাকা মনে করে না। সিরা তেনা পইরা থাকলেও অহংকার যায় নাই। ঘাত তেরা হারামজাদা, একখান জং ধরা তলোয়ার পইরা আছে, সেইটা দিয়া তোর হইব কিরে নিবংশের পো? ইয়ারলিং না কি জানি কইছিল, অ ইয়ারলিং না ঘোড়ার ডিম।
তলোয়ার খান ওর ইসের মধ্যে ঢুকাইয়া দিতে পারলে আমার মেজাজটা ঠান্ডা হইতো। আইসা ঘোষমশাই, রামপদর বিয়া দিতে আসেন না কেন? 27-28 বছর বয়স তো হইল। নবাব পুত্তর বিয়া করলে তো কইয়া দিছে বিয়া ঠিয়া করবো না, কেবল টাকা কামাইবো। টাকারেই বিয়া করছে দইরা লও। হ্যাঁ, কই মাছই বটে। এইবার ঝোলের গন্ধে কই মাছের গন্ধ যেন পেয়ে গেল কানু গোসাই। কই মাছের সঙ্গে ফুলকপির বিয়েটা যেন রাজজটক। না, আর বসে থাকলে কচুর ঝোল আর ভাত মুখে রুচবে না। কানু উঠে পড়ল। গেলা গিয়া নাকি? আজ্ঞা, খাড়াও তোমারে কিছু দিই। আজ দুটো টাকা এলো হাতে, খারাপ কি? পরদিন বাইশপুরের ঘাটে গিয়ে রামপদকে ধরল কানু। ধরা সোজা কথা নয়, রামপদ ব্যস্ত মানুষ, মালের স্টিমারে এখানে সেখানে বেঘোরে ঘুরতে হয়। তাকে ধরতে 3-4 জায়গায় হানা দিতে হলো কানুকে। শেষ খবর পেল ব্রাউন সাহেবের লঞ্চ বাইশপুরের ঘাটে নামাচ্ছে। রামপদ সেখানে। দুপুরে সেইখানে গিয়ে হাজির হলো কানু। রামপদ দাঁড়িয়ে পাটের গাঁট গুনছিল। গোনা শেষ করতে সময় লাগলো। ততক্ষণে নদীর ঠান্ডা হাওয়ায় ফের শীত ধরে গেছে কানুর। রামপদ, কথা আছে। আসেন গোসাইদা, লঞ্চে আইসা বসেন। বহনের সময় নাই, মেলা কাম। কি কাম? তোমারই কাম, ব্রাউন সাহেবের তলোয়ার খান লইয়াই কথা। রামপদর মুখ উজ্জ্বল হলো। কিছু উপায় করলেন? সাহেব তো আমার মাথা খাইয়া ফেলাইলো, কইয়া দিছে এক মাসের মধ্যে তলোয়ার না পাইলে আমারে ত্যায্য পুত্র করব। আমার লগে তোমার একখান যাইতে হইব। কোনখানে? যেইখানে লইয়া যামু, যা কই শুনবা। তা যাইতে পারি, বাইশপুর থেকে মাল উঠবো, লঞ্চ খান 2-3 দিন এইখানেই থাকবো। তাহলে লও, এখনই বাহির হইয়া পড়ি। চলেন, তার আগে নদীতে ডুব দিয়া চারটা ভাত খাইয়া লই। আপনিও আসেন, কাজুরি মাছের ঝোল দিয়া ভাত। অনেক দিন পর কাজুরি মাছ, জিভ থেকে পেট অব্দি যেন পদ্মার ঢেউ খেলে গেল আজ কানুর। যাইবেন কই গোসাই দাদা? রাসুর কাছেই যামু। সর্বনাশ, আমারে দেখলে তো তার 49 বায়ু কুপিত হইব। জানি, তোমার লেগা একখান শেষ চেষ্টা তো করতেই হইব। তোমার ভগ্নিপতিও ঠেকায় পড়ছে তোমার লেগা, মাইনকা ঢিপি। আজ্ঞা, তলোয়ার খান না পাইলে সাহেব যে কি করব আর না করব তার ঠিক নাই। আমার সোনার কারবার সারখারে যাইব গোসাইদা। বুঝছি, এখন লও একখান ডিঙা ভাড়া করো, রাসুর গ্রাম বেশি দূরে না।
ডিঙে বসে কানুর একটু ভাত ঘুম হলো। তার ফাঁকে ফাঁকে রামপদর কিছু দুঃখের কথা। বড় লোকের দুঃখ কানুর ঠিক সয় না। দুঃখ টুক্ষ যা কিছু তা এই তার মতো গরিবরাই করবে। বড় লোকদের দুঃখ হওয়ার দরকার কি? ভগবান তো তাদের দুঃখ করার জন্য পাঠায়নি। এই সাদা সাপটা ব্যাপারটা কানুর পাকা বুঝেছে। রাসুর দেখা পাওয়া গেল তার বাগানে। খুপড়ি হাতে বাগানে ফুল গাছের জমি উস্কোচ্ছে। বিশাল বাগান, বিশাল বাড়ি, তবে পড়তি অবস্থা দেখলেই বোঝা যায়। বাড়ির গায়ে চামড়া খসে খসে খোস পড়ার মতো দাগ। বাগানের ঘের পাঁচিল বহু জায়গায় ভেঙে পড়েছে, সেখানে কঞ্চির বেড়া দেওয়া। না, রাসুর অবস্থা খারাপই, শুধু হাম ভরাই ছাড়া আর কিছুই নেই। নমস্কার রাসুবাবু। ক্যাডারে? আরে গোসাই, আবার আইসো? আইলাম রাসুবাবু। আবার তরোয়ালের খোঁজে নাকি? পরেশ তোমায় কত টাকা দিয়া কিনছে কত? আজ্ঞা, আমার মতো মানুষের দাম কি কন? তোমারে তো কইয়া দিছি, টাকার মলম দিয়ে আমারে নরম করতে পারবা না। টাকা আমি জীবনে মেলা দেখছি। আজ্ঞা, একখান কথা মানে জিগাইতে আইছি। কি কথা? সেই দিন যে কইলেন তরোয়াল খানা আপনাগো এয়ারলিং, এই কথাটার মানে কি? রাসু কিছুক্ষণ বেকুবের মতন চেয়ে থেকে বলল, কইছিলাম নাকি? কইছিলেন, পরেশবাবুও কথাটার মানে জানে না। রাসু মাথা নেড়ে বলল, আমিও জানি না, ব্রাউন সাহেব কইছিল হেইরেই কইলাম। কানু হেসে বলল, আমি রামপদরে জিগাইছিলাম, কিন্তু হ্যাঁ কিন্তু জানে। কি জানে? এয়ারলিং মানে হইছে বংশের স্মারক, উত্তরাধিকার সূত্রে পাওয়া দ্রব্য। তাই নাকি? আইগা, তাতে হইল কি? কইতাছিলাম আপনার তো একখানা মাইয়া পোলা নাই, আপনারটা পাইব কেডা? কেন, কমলি পাবি? সেই কথাই কইতে আইলাম। কমলি যদি পায় তাহলে তো আর বংশের জিনিসটা থাকবো না, বেহাত হইবই। তলোয়ারখানা লইয়া আর মাথা ঘামাইও না হে গোসাই, এখন আসো গিয়া, আমার কাম আছে। আমি কই কি, তলোয়ারখানা দিয়া গিট্টুটা কাইটটা ফালান। তার মানে? কমলির বয়স 14 গিয়া 15-য় পড়ছে, ঠিক কইছি? হ। হঠাৎ কমলির বয়স লইয়া কথা কেন? গিট্টুটা কাটনের লেগা। রামপদ পাত্র ভালো, বছরে 30-40 হাজার টাকা রোজগার। কও কি, পরেশ ঘোষের মতো ছোট লোক যার ভগ্নিপতি, তার লাগে মাইয়ার বিয়া? আইগা, পরেশ বাবুর বংশ খারাপ হইলে কি তার শ্বশুর বাড়ির দোষ? আপনি তো আহাম্মক নন, একটু ভাইবা দেখেন। রাসুর মুখটা একটু ঝুলে পড়ল, গলার স্বরটাও নেমে গেল। ফান্দে ফেলাইতে আইছো নাকি হে?
আইগা, ফান্দে না ফালাইলে সংসার চলে কেমনে? হকগলি হকগল রে ফান্দে ফালায়, সংসারের নিয়ম। দেখো হে, রামপদ পাত্র খারাপ না, কিন্তু তার বাপেও যদি পরেশ ঘোষের বাপের মতো হারামজাদা হয় তাহলে? রামপদর বাপ নাই, বিধবা মা আছে। রামপদ বিয়া টিয়া না কইরা জীবনটা কাটাইব বইলা ঠিক কইরা ফেলাইছিল, তারেও ফান্দে ফেলাইতে হইছে। রাজি আছে? আজ্ঞা, রাজি না হইলে সাহেব যে তারে ত্যায্য পুত্র করব নাকি? মাইয়া না দেখেই রাজি হইল? দেখে নাই কে কইল? কমলি ওই জামতলায় এক্কা দোক্কা খেলতাছে, লইয়া গিয়া দেখাইয়া দিছি। আর কি কমু, ওই রকম সুন্দরী মাইয়া পছন্দ না হইয়া উপায় কি? রামপদ তো এখন লল পড়তাছে। রামপদ তারে লইয়া আইছো নাকি? আইসি, হ্যাঁ, ডিঙায় বইসা আছে, আপনারে ভয় পায়। আরে আরে, কি কাণ্ড! যাও যাও, তারে লইয়া আসো, এই বাড়ির একটা মান মর্যাদা আছে। রামপদ এলো, ভারী লাজুক মুখ, মুখে রক্তাভ। আর রাসুর মুখেও আজ অমায়িক হাসি। রামপদ রাজি, রাসু রাজি, তলোয়ারও রাজি। চারিদিকটা যেন আজ রাজি রাজি ভাব। কথাবার্তা একরকম পাকাই হয়ে গেল। এমনকি রাসু বিয়েটা মাঘ মাসে পিছিয়ে দিতে চেয়েছিল। রামপদই মৃদু স্বরে বলল, না, অঘ্রাণেই হোক। ফেরার সময় রাসু আড়ালে ডেকে বলল, না হে গোসাই, তুমি বাহাদুর লোক, এক কোপে দুই গিটি কাটলা। একগাল হেসে কানু বলল, আইগা, আমি বড় লোকের দুঃখ সহ্য করতে পারি না। নমস্কার, শেষ হলো আমাদের আজকের নিবেদন। গল্পটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টে জানান। আর আমাদেরকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।